প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর বিজ্ঞাপন পত্রিকাটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই পুরো সপ্তাহে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। সেই সাথে Current BD Job আমার এই চ্যানেলের মাধ্যমে আমি প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। সরকারি, বেসরকারি, এনজিও সহ বিভিন্ন ধরনের চাকরি বিজ্ঞাপন সহ বিভিন্ন চাকরির তথ্য আছে। যদি কোনো চাকরিতে আবেদন মিস হয়ে থাকে তাহলে আমার এই ভিডিও চ্যানেলগুলো দেখে আপনি মিস হওয়া চাকরিতে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর, পুরো সপ্তাহের চাকরির খবর ২৫শে এপ্রিল ২০২৫, আজ শুক্রবারে প্রকাশিত এটি। বাংলাদেশ ব্যাংকে চাকরি, পদসংখ্যা ৬০৮টি। এর মধ্যে সোনালী ব্যাংক নেবে সিনিয়র অফিসার ১৬৬টি, অফিসার নেবে Sonali bank, Janata bank, Agrani bank, Kalyan bank, ৩৩২ জনকে নিয়োগ করা হবে। জীবন বীমা কর্পোরেশন নেবে পদসংখ্যা ৫৪০ জন, দুইটি পদেই উচ্চমান সহকারী এবং অফিস সহকারী ১৭৬ জন এবং ১৬৫ জন। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি পাস থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন ১৭৬টি পদে। এবং উচ্চ মাধ্যমিক এইচএসসি থাকলে আপনি ১৬৫টি পদে আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাস থাকলে অফিস সহায়ক পদে ১৯৯টি পদে আবেদন করে রাখতে পারবেন। এরপর আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পদসংখ্যা ৬৬২ জন। পেন্ট্রিম্যানই নেবে ১৬২ জন। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এই পদে আবেদন করে রাখতে পারবেন। উচ্চতা লাগবে পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি। সুঠাম দেহের অধিকারী হতে হবে। এছাড়া এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল বিভাগে ১৪০ জন এবং সিকিউরিটি গার্ড ১০০ জন, এয়ারক্রাফট ক্লিনার হিসাবে ১৬০ জনকে নিয়োগ করা হবে। যদি এই পদে আবেদন না করে থাকেন তাহলে আপনারা আবেদন করে রাখতে পারবেন। এসএসসি পাশে এই পদগুলোতে আবেদন করে রাখতে পারবেন। এসএসসি পাস আছে, অষ্টম শ্রেণী পাসও আছে। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি পদসংখ্যা ৯৯টি। এর মধ্যে স্টেশন অ্যাটেন্ডেন্ট ৩০ জন এবং নিরাপত্তা প্রহরী ৫০ জনকে নিয়োগ করা হবে। এসএসসি এবং দাখিল এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এই পদেও আবেদন করে রাখতে পারবেন। এটি দুটি বড় সংখ্যা আছে, ৩০ জন এবং ৫০ জন। এসএসসি পাশ হলে আবেদন করবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে পদের সংখ্যা ১৫৮ জনকে নিয়োগ করা হবে। এর মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১০০ জন এবং হিসাব সহকারী ৫০ জনকে নিয়োগ করা হবে। এইচএসসি পাস থাকলে ১০০ জনে আবেদন করতে পারবেন এবং বাণিজ্যিক বিভাগে এইচএসসি পাস থাকলে আপনি এই ৫০টি পদেও আবেদন করে রাখতে পারবেন।
জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ পদসংখ্যা 84 জন। 84টির মধ্যে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর 17 জন, এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ পদসংখ্যা 84 জন, এই পদেও আবেদন করে রাখতে পারবেন। হিসাব সহকারী 9 জন, অফিস সহায়ক 33 জন, এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। পরিচ্ছন্নতা কর্মী আছে, নিরাপত্তা প্রহরীগুলো আছে। কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা পদসংখ্যা 64 জন। এই 64 জনের মধ্যে সিপাহী নেবে 31 জনকে নিয়োগ করা হবে। এটি এসএসসি পাশ হলে এবং 5 ফুট 4 ইঞ্চি এবং 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে 15 জন, এটিও এসএসসি পাশে আবেদন করতে পারবে। রাঙ্গামাটি পার্বত্য জেলা পদসংখ্যা 58 জন। স্বাস্থ্য সহকারী নেবে 36 জন, এইচএসসি পাস থাকলে আবেদন করে রাখতে পারবে। এছাড়া আছে রপ্তানি উন্নয়ন ব্যুরো পদসংখ্যা 44 জন। জীবন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ পদসংখ্যা 19 জন। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা 27টি। সিভিল সার্জনের কার্যালয় ফেনী পদসংখ্যা 115 জন। এই 115 জনের মধ্যে স্বাস্থ্য সহকারী এই উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাশে নেবে 99টি পদসংখ্যা। এবং শেষের পাতাতে কিছু জব আছে। নদী গবেষণা ইনস্টিটিউটের পদসংখ্যা 15 জন, জেলা প্রশাসক পঞ্চগড় 46, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় পদসংখ্যা 13 জন। National Institute of Laboratories Medicine and Referral Centre পদসংখ্যা 23 জন। কৃষি তথ্য সার্ভিসে পদসংখ্যা 10 জন। টিএমএসএস এ চাকরি পদসংখ্যা 44 জন। টিএমএসএস এর এটি একটা মেডিকেল কলেজ, সহকারী অধ্যাপক নেবে 14 জন। এটা তো আবেদন করে রাখতে পারবেন যদি আপনার যোগ্যতা থাকে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর পদসংখ্যা 14 জন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নেবে পদসংখ্যা 9 জন। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতি পদসংখ্যা 12 জন। ভোলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পদসংখ্যা 4 জন। নৌ পরিবহন অধিদপ্তরের পদসংখ্যা 5 জন। এই মোট যে চাকরিগুলো আছে আপনারা বিস্তারিত দেখে, ভিডিওটি সম্পূর্ণ দেখে যে পদে আবেদন করা নাই তার বিজ্ঞাপনটি, সেই পদের বিজ্ঞাপনটি নামিয়ে নিয়ে আপনারা সুন্দরভাবে আবেদন করে দেবেন। সেই সাথে এমন চাকরির তথ্য সবার আগে পেতে আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সরকারি, বেসরকারি, এনজিও সহ নানা চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এখানে দেখি কোনো আবেদন যদি আপনার মিসিং হয়ে থাকে, এখানে বিস্তারিতভাবে প্রত্যেকটি পদের ইয়ে দেওয়া আছে, বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে আবেদন করে রাখতে পারবেন। এবং আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।